চিকেন বার্গার, সাথে সালাদ, লেবু, গাজর, chips, green beans, Pepsi, cold drink. ওহো, সুস্বাদু, টেস্টি chicken burger.
আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে নিয়ে আসলাম চিকেন বার্গার। চিকেন বার্গার জন্য আমি চিকেনের একটা স্যালাড নিলাম। আসলে চিকেন একটা চিকেন বার্গারের জন্য চিকেনটা আমি নিলাম। এটা পুরোটা একটা মুরগি চিকেন। তখন আমি চিকেনটা রেডি হয়ে গেছে। একদম চিকেনটা রেডি। এবার আমি নিলাম একটা বার্গারের জন্য একটা বার্গার বন, এটাকে আমি কাটলাম। তারপরে বার্গার সোহার মাইনাস, তারপর দিলাম বার্গার স্যালাড গিভেন। রেডি। তারপর দিলাম বার্গারটা, চিকেনটা দিলাম আমি এখানে চিকেনটা দিলাম। তারপরে দিলাম পেঁয়াজ, অনিয়ন, তারপর নিলাম টমেটো, টমেটো দিলাম। তারপরে সালাদ, টমেটো চপ সস, তারপর দিলাম আমি সস, বার্গার সস, এটা বার্গার সস, সেরকম একটা বার্গার সস হয়ে গেল আমাদের জিনিসটা, চিকেন বার্গার রেডি। তারপরে আমি নিলাম, খুব সহজ একদম বাসায় বসে বানাতে পারবেন। ট্রাই করুন বাসায় বসে বানানোর জন্য। জীবনটা দেখছেন একদম সেরকম হয়ে গেল আমাদের চিকেন বার্গার। সাথে থাকবে লেবু, গাজর, ক্রেট, চিপস, গ্রিন বিনস, বার্গার, সুস্বাদু বার্গার চিকেন। চিকেন বার্গারটা একদম সহজে বাসায় বসে বানাতে পারবেন। জিনিসটা এত সহজ, মানে সুস্বাদু সহজ জিনিস, বাসায় ট্রাই করুন, অনেক সুস্বাদু, অনেক স্বাদ। চিকেন বার্গারটা আসলে খেতে অনেক মজাদার, টেস্টি, কারণ চিকেন বার্গার সবার প্রিয়। সাথে একটু সালাদ, চিপস, লেবু, সাথে একটা কোল্ড ড্রিঙ্কস পেপসি হয় আরো বেশি ভালো হয়, না হলে একটা ফ্রেশ জুস বানাবেন, সাথে মেহমান আসলে মেহমানকে দেবেন, নিজেরা খাবেন, অনেক সুস্বাদু, অনেক মজাদার। সে একটা স্বাদ, সে একটা বার্গার, অনেক সে স্বাদ। দেখেন বার্গারটা কিভাবে জীবনটা বাইরে হতেছে। ও মাই গড, ও মাশাল্লাহ মাশাল্লাহ, সে একটা বার্গার, সবার প্রিয় বার্গারটা।